দেন সুবান, তোমার কিন্তু মানাইছে দাদু।
অনেক সুন্দর গাড়ি। দাদু দাদু দেখাই দেই, হ্যাঁ একটু দেখাই দেই না।
না না, বেরোন বেরোন পরে না, সবাইকে 5 মিনিট সময় দিব।
আরে অনেক সুন্দর তো চাক্কা দেখে তো আমি পুরা প্রেমে পড়ে গেলাম দাদু।
হাসান ভাই সুন্দর জানি, হাসান ভাই সুন্দর আমিও জানি, এই জন্য একটু অপেক্ষা করেন, সবাই সালাম দেন।
হ্যাঁ চাকাটা অনেক সুন্দর দাদু। আচ্ছা এটা কি অরিজিনাল এরকমই আসছে জাপান থেকে?
100% জাপান থেকে এই রিমসি আসছে।
ও অসাধারণ, অসাধারণ একটা গাড়ি।
এটা শুধুমাত্র হাসান ভাই লিমিটেড এডিশনে আসে, সবগুলোতে আসে না।
আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আর দাদু লাইভে আসলে তো আপনারা আর ঘরে বসে থাকতে পারবেন না, আমি জানি। লাইভে আপনারা আসবেন, লাইকও দিবেন, কমেন্টসও করবেন। আজকে ছোট্ট ফ্যামিলির জন্য কম বাজেটের একটা সেরা গাড়ি দেখাবো। যাদের বাজেট একটু কম, যাদের আস্থা টয়োটার উপরে, জাপানি গাড়ির উপরে, যাদের তেল খরচের উপরে খুব টেনশন, 1 লিটার তেলে 22 কিলোমিটার চলবে, 1 লিটার তেলে, হ্যাঁ
ঢাকা সিটিতে, ঢাকার বাইরে গেলে ইনশাল্লাহ, ঢাকার বাইরে যখন যাবেন শ্বশুর বাড়ি যাবেন, শ্বশুর বাড়ি যাওয়ার সময় ইনশাল্লাহ 32 কিলো পাবেন, কথা দিলাম।
32 কিলো, একদম সস্তা, একদম সস্তা একটা চমৎকার গাড়ি।
হ্যাঁ, শ্বশুর বাড়ি যাওয়ার সময়।
এত সুন্দর গাড়ির মডেলটা বলে দেই, 14 মডেল গাড়ি, 2014 মডেলের গাড়ি।
14 মডেলের গাড়ি, 21-এ রেজিস্ট্রেশন।
দাম শুনলে অবাক হবেন, অবাক হবেন, এত সুন্দর গাড়ি।
দাদু 21-এ রেজিস্ট্রেশন গাড়ি।
রেজিস্ট্রেশন 21।
জি, চাকা দেখান, দেখান, অনেক সুন্দর চাকা দেখান।
দাদু চাকাটা দেখাই অন্তত, এই এদিকে আসেন, ক্যামেরাটা দেখান। এই দেখেন চাকা, আহ দেখি কে বলতে পারে এটা কি গাড়ি হইতে পারে। গাড়ির রিমসটা সুন্দর না বলেন তো? আমি রিমস দেখেই তো পাগল হয়ে গেলাম, এত সুন্দর দাদু।
জাপানিজ রিমসের মতন এত সুন্দর রিমস কিন্তু চাইনিজ রিমস হয় না।
আচ্ছা একজন লেখছে CHR, না না ছোট গাড়ি, কম বাজেটের গাড়ি।
চাইনিজ রিমস না না, সেই চান না, ছোট গাড়ি, ছোট গাড়ি, ছোট গাড়ি, 5 সিটের গাড়ি।
আচ্ছা 15 লাখ টাকার অনেক নিচে, আর কি বলবো, 15 লাখ টাকার অনেক নিচে টয়োটা কোম্পানির গাড়ি, জাপানি গাড়ি।
হ্যাঁ, 15 লাখ টাকার নিচে দিয়ে দিব।
দেখছেন চাকাটা কি সুন্দর, রিমটা, এবং চারটা রিমই কিন্তু এরকম আসছে জাপান থেকে। তাড়াতাড়ি আপনারা একটু দেখি গেস করেন কি গাড়ি হতে পারে। আমি আগে চাকাগুলো একটু দেখাই, ঠিক আছে? এই দেখেন, এই সবগুলি চাকা একটু বাইর করে দেন।
এই সবগুলা চাকা এমন করে দিই, সুন্দর লাগে তো, সুন্দর লাগে।
গাড়ি মানি পছন্দ হবে না মানি, এমন সুন্দর গাড়ি আজকে দেখাবো, দাম শুনলেও পছন্দ হবে, গাড়িও পছন্দ হবে। দাদু
তবে যারা এই গাড়িটা কিনতে চাচ্ছেন তারা যদি আজকে মিস করেন তাহলে আসলেও পস্তাবেন।
আসলেই পস্তাবেন।
টাকা থাকবে কিন্তু এই ধরনের একটা গাড়ি পাবেন না।
এই দেখেন, দেখছেন, বলেন 15 লাখ টাকার অনেক নিচে দাম, কিন্তু গাড়ির চাক্কা পছন্দ হয়েছে কিনা বলেন।
টাকা হলে সবসময় গাড়ি পাওয়া যায় না হাসান ভাই।
চাকা পছন্দ হলে গাড়িও পছন্দ হবে ইনশাল্লাহ। আমরা একটু একটু করে বের করবো আজকের লাইভে, পুরোটা একসাথে দেখাবো না, ঠিক আছে? গাড়ির কালারটা একটু বলে দেই। গাড়ির কালার হচ্ছে আপনাদের পছন্দের কালার।
কি কালার আর একটু উঠাই দেন,
ভাই কি উঠামো, অলরেডি তুফান উঠাই দিছে কমেন্টস এর মধ্যে, তুফান উঠাই দিছে, লেখা ফেলছে মানুষে, না মানুষ বুঝে গেছে, বুঝে গেছে।
কি লাগছে বুঝে গেছে? তাহলে কি দেখাই দিব
ওকে তাহলে আপনারা ওয়েট করেন, আমরা পুরো গাড়িটা একটু দেখাই খুইলা। অসাধারণ একটা গাড়ি। যারা নাকি ঢাকা মেট্রো থেকে গাড়ি কিনবেন, যারা দাদুর হাত থেকে গাড়ি নিবেন, আজকে আপনাদের জন্য খুবই চমৎকার বাজেট ফ্রেন্ডলি কম বাজেটের একটা অসাধারণ গাড়ি দেখাই। গাড়িটার প্রতিটি লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে। ঢাকা মেট্রো লাইভ যদি ভালো লাগে শেয়ার দিয়ে রাখেন, আপনাদের স্বপ্ন পূরণ আমরাই করবো ইনশাল্লাহ, কথা দিলাম। দাদু এই গাড়িতে অনেক কিছু আছে যেটা কাস্টমার লাগাইছে এক্সট্রা, আপনার চাবি কয়টা আছে?
দাদু? দুইটা।
এই দেখেন দুইটা চাবি, পুশ স্টার্টের গাড়ি। এই যে চাবি। এখন দেখেন এই গাড়িতে এক্সট্রা কি কি লাগানো আছে আমি দেখাই। শুধু দেখেন, যদি অন্ধকারের মধ্যে আপনার ভিতরে আলো না থাকে তাহলে এই যে এগুলো জ্বলবে, এই যে এটা জ্বলবে, এটা জ্বলবে, এটা জ্বলবে, এটা জ্বলবে, এটা জ্বলবে।
আমার কাছে বেশি ভালো লাগছে হাসান ভাই এইটা বেশি ভালো লাগছে আমার।
হ্যাঁ, এবং এই যে এইখানেও দেখেন, এটাও কিন্তু উনি লাগাইছে, খরচ করছে। গাড়িটা সুন্দর, নিচের ম্যাটটাও সুন্দর।
সুন্দর, ম্যাটটা অনেক সুন্দর।
তারপরে এই যে এখানে আপনার একটা ডোর সিল আছে, অ্যাকোয়া লেখা।
শুধু লাইট ওখানে জ্বলবে না হাসান ভাই, এখানেও জ্বলবে।
এই দেখেন এইখানেও আপনার লাইট গুলা জ্বলবে, এগুলি রেডিয়াম, অন্ধকারের মধ্যেই জ্বলবে।
রেডিয়াম এখানেও লাগাইছে।
আরো আছে, এদিকে আসেন। এই যে দেখেন কত কিছু যে লাগানো, এই যে প্রত্যেকটা ডোরের মধ্যে আপনার এই জিনিস লাগাইছে যেন দাগ না পড়ে। এই যে এইখানে আবার একটা টিআরডির কি যেন লাগানো আছে। দাদু এটার কি কাম? এই যে এটা,
ওটা হচ্ছে ছোটখাটো স্কেচ গুলো যেন না পড়ে হাসান ভাই, এই যে সাইড দিয়ে গেলে মাঝে মাঝে স্কেচ পড়ে না, এটার উপরে পড়বে।
এই যে দেখছেন। আচ্ছা, এবং আপনি দেখেন কত তালি দেওয়া, এই যে এখানে তালি, এখানে তালি, এই যে এখানে তালি, এখানে তালি। দাদু এই তালিগুলা কি লেগে দিছে?
এই তালিগুলো দিছে হচ্ছে ধরেন অন্ধকারে এটা রিফ্লেক্ট করে, যখন আলো পড়বে পিছনের গাড়ি বলে এটা জ্বলে।
মানে পিছনের গাড়ি লাইট মারলে এগুলা জ্বলবে।
হ্যাঁ,
ওকে, টয়োটা অ্যাকোয়া, ইয়েস, আপনারা অনেকেই লিখছেন। যাই হোক, গাড়িটাতে অনেকগুলো স্টিকার দেখলাম, এগুলো লাইট জ্বলে সাইড থেকে তুলে ফেলতে পারবেন, বাট গাড়িটা আছে সুন্দর লাগতেছে, বডি কিট সহ। এবং এটার চাকার সাইজ কিন্তু বড়।
এবং হাসান ভাই, দাদু ভাই একটা জিনিস দেখা যান, এটার হিটারটা পুরা গ্লাসের ভিতরে হিটার।
হ্যাঁ,
আপনি একটা গাড়ি শোরুমের ভিতরে দেখান তো, দেখেন সব হিটার তো, এগুলা পুরাটাই হিটার, অরিজিনাল 100% অরিজিনাল গ্লাস তো।
কোন জায়গায়? মানে এগুলো সব হিটার, এই যে দাগগুলো হলো হিটার। দাদু আরেকটা জিনিস দেখছেন নি খেয়াল কইরা, এই যে এখান থেকে একটা কেমন একটা আলো বাইরিতেছে, একটা আলো বাইরিতেছে, নাম্বার প্লেটের উপরে একটা ইউভি লাইটের মতো।
কি এখানেও একটা লাইট জ্বলে, একটা ইউভি লাইট পড়ে, এই যে ইউভি লাইট পড়ে, সুন্দর।
জি আচ্ছা, আরেকটা জিনিস দেখাই দাদু, এদিকে আসেন, এটা একটু ভিতরটা দেখাই, খোলেন। দাম কিন্তু আপনার হাতের নাগালে হবে আজকে, বললাম, তবে সুন্দর একটা গাড়ি পাবেন। এই যে টয়োটার স্টিকার দেখেন, এখনো পর্যন্ত একদম জেনুইন অরিজিনাল, কোথাও ছিঁড়ে নাই, ফাটে নাই। এবং এই যে পেস্টিং এবং এই যে পিছনের অবস্থা 100% কিন্তু অরিজিনাল। এগুলার ভিতরে জং পড়ে নাই, আতুরের বাড়ি পড়ে নাই, খালি জাস্ট ধুইতে হবে ভালো মতো। এটা ধুলাবালি আছে, একটু ধুলাবালি আছে।
কালকে ধুয়ে দিবে হাসান ভাই, কালকে ধুবে এটা, কালকে ওয়াশিং হবে।
ধোয়া মোছা ছাড়া একটা গাড়ি কতটা ফ্রেশ আছে দেখেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি এখনো পর্যন্ত কতটা ফ্রেশ দেখছেন। আমার মনে হয় এই গাড়িটা হবে আপনাদের কম বাজেটের মধ্যে যারা গাড়ি চান সুন্দর, মাইলেজ পাইতে চান বেশি, তাদের জন্য সেরা। সামনের লুকটা একটু দেখাই দিচ্ছি। পুরো গাড়িতে কিন্তু বডি কিটের অপশন আছে। কথা বলতে না বলতেই প্রায় 300 লোক লাইভে আসছেন, সবাইকে ধন্যবাদ।
এটাও কিন্তু হাসান ভাই original Japanese body kit, local কোনো বডি কিট না। হ্যাঁ, এই গাড়িতে যা আছে 100% অরিজিনাল বডি কিট আসছে।
জাপানের থেকে আসছে বডি কিট।
এই রিমসটাও আসছে 100% অরিজিনাল। এই রিমসটার বডি কিটটা আসছে, এটা হাইগ্রেডের গাড়ি, এই জন্য আমার মনে হয় এই গাড়িটা হচ্ছে জিএস নাকি জানি বলে, জিএস।
আচ্ছা, জিএস আছে একটা, হ্যাঁ
আমার মেবি এই গাড়িটা জিএস, কিন্তু জিএস এর আমরা কোনো লোগো পাই নাই।
এটা জিএস হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই আর কি।
জিএস হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এই রিমসটা জিএস এ আছে।
এইখানে আবার একটা ব্লু লাইট আছে, এই যে দেখেন এইখানে দেখছেন, এই যে ইয়ার হেডলাইটের উপরে একটা ব্লু লাইট আছে। তারপর আবার এখানে আবার চোখের পাপড়ি থাকে না আমাদের, এরকম চোখের পাপড়ির মতো একটা কি যেন লাগাইছে ভদ্রলোক, যার গাড়ি উনি শখ করে এই জিনিসগুলো লাগাইছে।
এটারে কি আইশ্যাডো বলে নাকি?
হ্যাঁ, আবার গ্লাসটা তো অরিজিনাল, এখানে আবার দেখেন কি জিনিস একটা লাগাই দিছে, দেখছেন আরবি লেখা। সো আমার মনে হয় আপনারা যারা কম বাজেটের মধ্যে একটা টয়োটার গাড়ি খুঁজতেছেন, আজকের এই লাইভ দেখা এই গাড়িটা নেন। এর আগে একটা সাদা গাড়ি ছিল, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
ওটার প্রাইস দিছিলাম আমরা হাসান ভাই হচ্ছে 15,90,000, 15,90,000 অ্যাড দিছিলাম।
15.90 আমার মনে আছে। হ্যাঁ, ডাক্তার ম্যাডামের গাড়িটা ছিল।
ডাক্তার ম্যাডামের গাড়ি ছিল, ওই গাড়িটাও ভালো ছিল, ওইটাও বডি কিট সহ ছিল, ওইটাও একটা এক্সেপশনাল গাড়ি ছিল। এইটাও ভালো গাড়ি, মানে সবসময় ভালো গাড়ি পাওয়া যায় না। আমাদের কাছে কিন্তু অ্যাকোয়া খুব কম প্রাইসে আছে, 12 লাখ প্লাস গাড়ি আছে। ওই যে গাড়ি অনলি 12 লাখ প্লাস দিবেন, আমরা ওইটা দিয়ে দিব।
হ্যাঁ, ওই যে আকাশি কালারটা 12 লাখ প্লাস বাজেট দিলে এই যে আকাশি কালারের অ্যাকোয়া, এই যে এটাও নিতে পারবেন।
আকাশি কালার 12 লাখ টাকা প্লাসে আপনি আকাশিটা পাবেন।
আচ্ছা
অ্যাকোয়ার ভিতরে অনেকগুলা ভ্যারাইটি আছে, অ্যাকোয়া অনেক দামের আছে, কম দাম বেশি দাম।
আচ্ছা,
এগুলো হচ্ছে সব থেকে হাই গ্রেডের গাড়ি। যারা অ্যাকোয়ায় খুঁজতেছেন কিছু টাকা বেশি দিয়ে এগুলো নেন, খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, লং টাইম ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের ডিস্টার্ব দিবেন না ইনশাল্লাহ।
এই গাড়ি নিলে কোনো খরচ আছে? কাজ কাম আছে কোনো?
কোনো খরচ নাই, 100 টাকাও খরচ নাই, শুধুমাত্র অনারশিপ চেঞ্জ করার, অনারশিপ চেঞ্জ করবে শুধু।
রেনশেডে কোনো রিপিট আছে? দেখেন, কোনো রিপিট নাই। আপনার পাশেই একটা গাড়ি আছে দেখেন, এই যে রিপিট মারা, এই যে দেখেন এখানে রিপিট মারা, বাট অরিজিনাল রেনশেড।
এটা কিন্তু জাপানিজ রেঞ্জেরটাই আছে, এটা আমাদের লোকালই না, লোকাল হলেই তখন রিপিট করতে হবে।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এটা গ্লাস এবং লাইট 100% অরিজিনাল আছে। তো মোটামুটি সব ইনফরমেশন দেওয়া শেষ, পাঁচজন অনায়াসে বসতে পারবেন।
আর দাদু ভাই চাকাগুলা,
হ্যাঁ, চাকাগুলা তো সুন্দর দেখাইছি তো, চাকাগুলা সুন্দর যাদের।
চাকা বলতে বুঝাইছি রিমস না, চাকাগুলা নতুন আছে,
হ্যাঁ, টায়ার টায়ার। আচ্ছা,
টায়ারগুলো একেবারে নতুন।
কাগজ আপডেট।
ইন্টেরিয়রে ভিতরটা যদি আপনি এসে দেখেন তাহলে মনে হবে একটা ব্র্যান্ড নিউ গাড়ির ফ্লেভার পাবেন ইনশাল্লাহ। যদি না পান গাড়ি নেওয়ার দরকার নাই।
ওকে, তো দাদু মোটামুটি আমরা সব দেখাইছি। গাড়িটা আইসা যদি কেউ টেস্ট করতে চায় টেস্ট করতে পারে, তবে আমরা যেটা মনে করি এই গাড়ি টেস্ট করার পরে কেউ রাইখা যেতে পারবে না। গাড়ি 100% একদম পছন্দ হওয়ার মতো গাড়ি, নো ডাউট। সিট কভারও করা আছে, কাগজ আপডেট, দুইটা চাবি, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি এবং দুইটা চাবি আপনার গাড়ির সাথে আছে। দাদু
দাদু দাম বলে দিব, দাম বলে দিব।
টাইম ফর প্রাইস, হ্যাঁ টাইম হয়ে গেছে, বলেন কত টাকা হলে এই গাড়িটা আপনি দিবেন?
দাম বলার আগে দুইটা কথা বলে নেই, তারপরে দামটা বলি। দুইটা কথা বলার পিছনে কারণ হচ্ছে অ্যাকোয়া গাড়ি আমার কাছে একটা 13 মডেল আছে, এটা 14 মডেল, একটা 13 একটা 14। 14 আর 13-র ভিতরে দামের পার্থক্য অনেক টাকা। আমাকে ওইটা 12 লাখ প্লাস দিলে আমি ওটা দিয়ে দিব।
দাদু একজন একটা কমেন্ট করছে, মাঝহার খান ভাই, গতকাল যে লাল ভেজেলটা দেখাইছেন সেটা কি আছে?
জি আলহামদুলিল্লাহ আমরা ওটা বায়না পাইছি, হয়তোবা রবি কিংবা সোমবার দিন আমরা ওটা ডেলিভারি দিব, আল্লাহ যদি সবকিছু ঠিক রাখে।
আচ্ছা ঠিক আছে, এবার এটার দাম বলেন।
এটা হাসান ভাই আমি প্রাইস দিতে চাইছিলাম 14,80,000, এর আগেরটা 15টা দিছিলাম আমরা 15,80,000, এইটার প্রাইস 14,80,000। এখান থেকে আরো ডিসকাউন্ট আছে 1 লক্ষ টাকা।
কি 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 দাদু দাদু, এটা কেমন জোকস, এটা কেমন জোকস করলেন?
এই দাম দাম 14,80,000 গাড়ির দাম, 1 লাখ টাকা ডিসকাউন্ট।
মানে 14 লক্ষ 80 বলার পরে ডিসকাউন্ট আছে,
এবার প্রাইস আপনারা ফিক্স করে নেন
তাহলে 13 লাখ 80।
13,80,000 টাকা।
ওয়াও, যা খুশি হইলাম।
মানে এই প্রাইজে এই কোয়ালিটির গাড়ি ইনশাল্লাহ পাবেন না, পাবেন না, পাবেন না। আমি ইচ্ছা করলে এই গাড়িটা বেশি প্রফিটের জন্য 14,80,000 বিক্রি করা সম্ভব ছিল আমার।
আচ্ছা,
আমার এত প্রফিটের দরকার নাই। কারো যদি খুব ভালো একটা গাড়ি লাগে যোগাযোগ করতে পারেন, নিয়ে যান। গতকাল যে ভিডিওগুলো করছিলাম আলহামদুলিল্লাহ দুইটা গাড়িরই আমরা বায়না পাইছি। সব ঠিকঠাক থাকলে রোববার আমরা ডেলিভারি দিব।
দুইটা গাড়ি ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। সো যাই হোক, কেমন লাগলো প্রাইসটা দেখেন, 13,80,000 টাকায় খুবই চমৎকার কন্ডিশনের একটা অ্যাকোয়া।
হাসান ভাই আপনি আবার ভুল করতেছেন, 13,80,000 না, 14,80,000, 1 লাখ ডিসকাউন্ট।
ও আচ্ছা, 14,80,000 টাকা, 1 লক্ষ টাকা ডিসকাউন্ট।
কেন বলতেছি বারবার এই কথাটা? এই গাড়িটার দাম 14,80,000 টাকায় আছে।
আচ্ছা,
এটা ইচ্ছা করলে আমি 14,80,000 টাকা বিক্রি করতে পারবো বেশি প্রফিটের জন্য। আমার এত প্রফিটের দরকার নাই, 13 লাখ 80 এই জন্য বললাম যেন আপনাদের জন্য সহজ হয়, তাড়াতাড়ি এসে নিয়ে যান, আপনিও ঠকলেন না।
1 লক্ষ টাকা ডিসকাউন্ট। জি, নাম্বার দিয়ে দিছি, ফোন করেন, বুকিং করেন। গতকালকে দুইটা অলরেডি অ্যাডভান্স হয়ে গেছে। সো আজকের গাড়িটাও এমন একজন মানুষ যারা ভালো গাড়ি খুঁজতেছে, অনেকদিন ধরে অপেক্ষা করতেছে, অনেক লাইভ দেখতেছে, কিন্তু এখনো মনের মতো গাড়িটা পায় নাই।
না, আমি হাসান ভাই এই গাড়িটা কেনার পরে বিশ্বাস করেন আমি ভাবছিলাম বাসায় দিয়ে দিব, যে বাসায় দিয়ে দিই, বাসার স্কুল ডিউটি এটা দিয়ে করুক।
আবার এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, যে ছোট্ট একটা আয়নাও আছে। তাই আচ্ছা,
আবার ভাবলাম আব্বা আম্মা আসতেছে সামনে, তখন ওনাদের একটা বড় গাড়ি লাগবে, নাহলে আমি এই গাড়িটা দিয়ে দিতাম।
ওকে।
গাড়িটা খুবই সুন্দর।
ঢাকা মেট্রো ঠিকানাটা কখনো বলা হয় না, যেহেতু আপনারা সবাই চিনেন, আবারও বলে দেই।
ঢাকা মেট্রো আগের ঠিকানায় আছে, হলিডে ইন হোটেলের সাথে, তেজগাঁ 7 রাস্তা, হলিডে ইন হোটেলের সাথে। আমাদের ডান পাশে হচ্ছে হাতিরঝিলে ঢোকার জন্য যে চৌরাস্তাটা, এটা ডানে পড়ে। আমাদের বাম দিকে আছে হচ্ছে তেজগাঁও 7 রাস্তা।
ওকে, ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনাদের ভালোবাসার দাদু এবং হাসান ভাইকে একসাথে আবার যদি দেখতে চান, ভিডিওটা এখনই শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন।
আজকে যদি 1 ঘন্টার ভিতরে এটা বায়না হয় তাহলে সেকেন্ড আরেকটা গাড়ি আমি 1 লাখ টাকা কমে ওইটাও দিব।
তাই
এটা 1 লাখ টাকা কমে দিলাম। এটা যদি 1 ঘন্টার ভিতরে বায়না হয় আরেকটা গাড়ি আমি আজকে মার্কেট থেকে 1 লাখ টাকা কমে দিব, কথা দিলাম।
ওকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালাম।